গোপালগঞ্জে জব্দ হওয়া পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজীর আহমেদের সাভানা ইকো রিসোর্ট থেকে চুরি করার সময় প্রায় ছশো কেজি মাছ জব্দ করেছে দুর্নীতি দমন কমিশন। শুক্রবার রাতে এসব মাছ জব্দ করা হয়। জব্দকৃত মাছ বিক্রি করে সরকারি কোষাগারে তিরাশি হাজার সাতশো চুয়ান্ন টাকা জমা দেওয়া হয়েছে। গত সাতাশ মে বেনজীর আহমেদ তার স্ত্রী ও সন্তানদের নামে থাকা তিনশো পঁয়তাল্লিশ বিঘা জমি জব্দ এবং বিভিন্ন সরকারি ও বেসরকারি ব্যাংকে তাদের নামে থাকা তেত্রিশটি ব্যাংক হিসাব অবরুদ্ধ করার আদেশ দেন ঢাকার মহানগরের জ্যেষ্ঠ বিশেষ জজ মোহাম্মদ আসামস জগলুল হোসেন। এর মধ্যে Savanna eco resort and natural park রয়েছে। এরপর ছাব্বিশে মে একই আদালত বেনজীর আহমেদ, তার স্ত্রী ও তিন মেয়ের স্থাবর সম্পদ ক্রোক, তাদের নামে থাকা ব্যাংক হিসাব এবং বিভিন্ন কোম্পানিতে তাদের নামে থাকা শেয়ার অবরুদ্ধ করার আদেশ দেন। দুদক সূত্রে জানা যায়, উক্ত সম্পদের রিসিভার নিয়োগ প্রক্রিয়া চলমান থাকায় ক্রোককৃত সম্পত্তির মধ্যে সাভানা ইকো রিসোর্টে অবস্থিত পুকুরের মাছসহ বিভিন্ন সম্পদ চুরি হচ্ছে বলে দুদক কর্মকর্তারা খবর পান। বিষয়টি দুদকের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানালে তারা সরেজমিনে তথ্য সংগ্রহের জন্য নির্দেশ দেন। এরপর দুদকের একটি টিম শুক্রবার সাভানা ইকো রিসোর্টে যান। এ সময় রিসোর্টের ভেতর বিশ একরের একটি পুকুরে মাছ ধরতে দেখেন তারা। দুদক টিম আসার খবর পেয়ে আসামিসহ অন্যান্যরা পালিয়ে যান। এ সময় পাঁচশো পঞ্চান্ন কেজি তেলাপিয়া, সাতত্রিশ দশমিক পাঁচ শূন্য কেজি কাতলা মাছ জব্দ করা হয়। পরে তা নিলামে তুলে তিরাশি হাজার সাতশো চুয়ান্ন টাকা বিক্রি করা হয়। মাছ ধরার কাজে নিয়োজিত জেলেদের জিজ্ঞাসাবাদে জানা যায়, রিসোর্টের মৎস্য হ্যাচারি কর্মকর্তা শফিকুল ইসলামের নির্দেশে তারা মাছ ধরেছেন। বিষয়টি দুদকের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানালে তারা আইনগত ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেন। এরপর গোপালগঞ্জের দুদকের সহকারী পরিচালক সোহরাব হোসেন সোহেল সদর থানায় মামলা করেন। এতে রিসোর্টের মৎস্য হ্যাচারি কর্মকর্তা শফিকুল ইসলামকে আসামি করা হয়। সার্ভার জটিলতার কথা বলে গত তিন জুন থেকে Savanna eco resort and natural park বন্ধের ঘোষণা দেয় রিসোর্ট কর্তৃপক্ষ। দু হাজার পনেরো থেকে দু হাজার বিশ সাল পর্যন্ত র্যাবের মহাপরিচালক এবং দু হাজার বিশ থেকে বাইশ পর্যন্ত পুলিশের মহাপরিদর্শক থাকার সময় বেনজীর আহমেদ গোপালগঞ্জ সদর উপজেলার শাহাপুর ইউনিয়নের বৈরাগীটুল গ্রামে গড়ে তোলেন Savanna eco resort and natural park. Desk report, Natun Somoy.